নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। তা কালকের ব্লগে তোমরা দেখেছো আমরা চলে এসেছি সঙ্গীতের বন্ধুর বাড়ি এবং ন বছর ধরে গল্প শোনা সেই শহরে, সেটা হচ্ছে তোমার তা আজকের দিনটা হচ্ছে তোমার শনিবার পনেরোই ফেব্রুয়ারি।
বার্মিংহামে।
সকালবেলায় ঘুম থেকে উঠে বন্ধু, বন্ধুর ওয়াইফ এবং তার সাথে আমরা তিনজনে মিলে একদম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে ঘোরাঘুরির উদ্দেশ্যে। তা এখন আমরা চলে এসেছি হচ্ছে তোমার স্টেশনে। এখান থেকে যাব হচ্ছে তোমার ট্রেন ধরে হচ্ছে যাব হচ্ছে কিডমিনিস্টার। আর স্টেশনে এসে দেখো এত সুন্দর লাগছে কি বলবো, পুরো মনে হচ্ছে চারিদিকটা একটা পুরোনো দিনের ঐতিহ্যকে বহন করে বেড়াচ্ছে। আর এখানে এসেই কালকেই তো ভ্যালেন্টাইন ডে গেছে, স্টেশনে এসেই দেখতে পেয়ে গেলাম ওই জন্য সুন্দর সুন্দর ফুলের বুকে, কি সুন্দর লাগছে দেখো, দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। যাই হোক চলো, এখন আমাদের ট্রেনের আসার টাইমও হয়ে গেছে, আমরা স্টেশনের মধ্যে ঢুকেও পড়েছি। আর এই দেখো তিয়াস, আর ঠান্ডাটা জানো তো মারাত্মক লেভেলের আছে। আমরা এসে থেকেই ঠান্ডা বৃষ্টি এইসব পেয়ে যাচ্ছি। এই ঘোরাঘুরিটা আমাদের একদম এই নষ্ট হয়ে যাচ্ছে ঠান্ডা আর এই বাজে ওয়েদারের জন্য। যাই হোক, ঘুরতে যখন এসেছি তখন ঠান্ডা বৃষ্টি যাই হোক ঘুরতে তো হবেই, সেই জন্য তিয়াসকে রীতিমতো জ্যাকেট, হ্যান্ড গ্লাভস সমস্ত কিছু পরিয়ে নিয়ে আসা হয়েছে। আর এখন চলছে এখানে দু ডিগ্রি, কিন্তু ফিলস হচ্ছে তোমার হচ্ছে মাইনাস টু, মানে কনকনে একটা ঠান্ডা, সাথে ঝিমঝিম পরিমাণ বৃষ্টি। কথা বলতে বলতে ওই দেখো একটা ট্রেন ওইদিকে ঢুকে পড়লো। আমাদের ট্রেনটারও এখন একটু ওয়েট করছি কখন আমাদের ট্রেনটা আসবে, তারপর সেখান থেকে যাব হচ্ছে তোমার কিডমিনিস্টার। তারপর সেখান থেকে আমরা একটা হেরিটেজ রেলওয়ে জার্নি করব, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন এইদিকে ট্রেনের আসার অপেক্ষায় ছিলাম, দেখতে দেখতে আমরা ট্রেনে চেপেও পড়লাম, ট্রেনে বসেও গেছি। মোটামুটি খুব তো ভিড়ভাট্টা নেই, দেখছি হালকা ভিড়ভাট্টা আছে, কারণ এই উইকেন্ডে এরকম বাজে ওয়েদারে কে আর ঘুরতে বেরোবে। আমরা যেহেতু ঘোরাঘুরির জন্য এসছি সেই জন্য আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আর যেহেতু ট্রেন একদম পুরোপুরি ফাঁকা, তাই তিয়াস হাঁটা চলা আরম্ভ করে দিল। তা এখান থেকে আমরা এক ঘন্টার মতো জার্নি করে পৌঁছে গেলাম হচ্ছে তোমার কিডমিনিস্টার রেলওয়ে স্টেশনে। তা কিডমিনিস্টার রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে একদম হাঁটা পথ, পাঁচ মিনিটের ডিস্টেন্স, সেখানে আমরা পৌঁছে গেলাম হচ্ছে এই রেলওয়ে স্টেশনটা। এটার নাম হচ্ছে the Severn Valley railway. এটা হচ্ছে একটা হেরিটেজ রেলওয়ে। এর জার্নিটা আজকে আমরা করব। এখান থেকে অনেক এই যে ট্রেনটা আমরা এখন যাব সেটা হচ্ছে একদম সেই আগেকার দিনের ঐতিহ্যবাহী ট্রেন, মানে ডিজেলে চলে, স্টিম ইঞ্জিন, যেগুলো এখন আমরা চাপবো। তা সেই ট্রেনটা আসতে একটু টাইম লাগবে, সেই জন্য আমরা যে এখানে রেলওয়ে স্টেশনটা আছে সেটা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। আর দেখো পুরো প্ল্যাটফর্মটা হচ্ছে আগেকার দিনের ঐতিহ্যকে বহন করে যাচ্ছে। আর এই দেশে জানো তো আমি এখনো পর্যন্ত যতগুলো জায়গায় ঘুরতে গেছি এরা দেখেছি প্রত্যেকটা ঐতিহাসিক জিনিসকে, মানে ইতিহাসের প্রত্যেকটা পাতাকে যেন এরা সংরক্ষিত করে রেখে দেয়। এত সুন্দরভাবে জিনিসগুলো এরা মেনটেন করে, ইতিহাসকে খুব সুন্দরভাবে এরা কিন্তু বহন করে নিয়ে যাচ্ছে। এখানে দেখো সেই আগেকার দিনে যখন আমরা ট্রেনে যাতায়াত করতাম এইসব ব্যাগগুলো দেখতে পারতাম, সেগুলোও খুব সুন্দরভাবে এখানে রাখা আছে।
যাই হোক, সকালে তো চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, এখন একটু খিদে খিদেও পেয়ে গেছে, তাই চলে এলাম একটা হচ্ছে তোমার ব্রেকফাস্ট করার জন্য। এখানে এসে আন্টি এসে ওকে যে আমরা আজকে যে রেলওয়ে জার্নিটা করব, যে ঐতিহাসিক রেল হেরিটেজ রেল যেটা আমরা চাপবো, সেই জার্নিটা তিয়াসকে বোঝাচ্ছিল হচ্ছে আন্টি। আর তিয়াস তো কোশ্চেন করেই যাচ্ছিলো আন্টিকে বিভিন্ন ধরনের। তারপর আমাদের অর্ডার মতো আমাদের খাবার চলে এলো। এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে চিকেন স্যুপ আর তার সাথে হচ্ছে ব্রেড। খাওয়া দাওয়া করে তারপরে চলে এলাম। এই দেখো সেই ঐতিহাসিক রেল, এটা তৈরি মনে হয় নাইনটিন থার্টি সিক্সে এই রেলটা তৈরি হয়েছিল। সেই ট্রেনে এখন আমরা চড়তে চলেছি, বুঝতে পারছো? আর স্টেশনটা দেখেও বুঝতে পারছো সেই আগেকার দিনের একটা ঐতিহ্য বহন করে চলছে। যাই হোক, ট্রেনে তো চেপে গেলাম, ঠান্ডাও মারাত্মক পরিমাণে লাগছে। আর এখানে চলো তোমাদেরকে আমরা যে ট্রেনের টিকিটটা কেটেছি সেটা দেখায়। টিকিটটা সঙ্গীতের ফ্রেন্ড আগে থেকেই কেটে রেখেছিল। আমাদের হোল্ডের একটা পাস নেওয়া আছে, আমরা যেখানে খুশি নামতে পারি। এই যে জার্নিটা, এই যে রেলের যে জার্নিটা, যেখানে খুশি চাপতে পারি, নামতে পারি, যখন রিটার্নও করতে পারি। আর এই হচ্ছে সেই টিকিট। এই টিকিটটা দেখে কারা কারা চিনতে পারছো বলো? ছোটোবেলায় কিন্তু এরকম ট্রেনের টিকিট পাওয়া যেত আমাদের ইন্ডিয়াতে। তারপর এইটা হচ্ছে তোমার ট্রেনের কামরাটা। ট্রেনের কামরাটা দেখো পুরোপুরি হচ্ছে একদম কাঠের, আর খুব সুন্দরভাবে আগেকার দিনের মেনটেন করে রেখেছে। এত ভালো লাগছিল কি বলবো। আর তার সাথে একটা যেন কাঠের সোতা, একটা কেমন গন্ধ ছাড়ছিল, মানে পুরোটাই হচ্ছে আগেকার দিনে হেরিটেজ একটা ব্যাপার আছে। ভেতরে ঢুকে এত ভালো লাগছিল। আর এই পুরো কামরাটাতে আর কেউই ছিল না, পুরো কামরাটাই ছিলাম হচ্ছে শুধু আমি, সঙ্গীত আর তিয়াস, আর তার সাথে সঙ্গীতের বন্ধু এবং বন্ধুর ওয়াইফ। তা এই আমরা এই কজন মনেই ছিলাম। তা এই যে তিয়াস দেখো এখানে খেলাধুলোও করতে লেগে গেছে। ও একটা কামরা থেকে আর একটা কামরা একটু ঘুরে ঘুরে দেখে দেখেও বেড়াচ্ছে। তা বাইরে আরম্ভ হয়ে গেছে বৃষ্টি। বাইরে খুব সুন্দর ভিউ ছিল, কিন্তু বৃষ্টির কারণে এত সুন্দর ভিউটা তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারছি না। কিন্তু একটা ঐতিহ্যবাহী যে আমরা রেলে চাপলাম সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম।
তা এই যে রেলটা দেখছো, এটা সাতটা স্পটে গিয়ে দাঁড়ায়। সেখান থেকে তুমি নেমে এক একটা স্পট ভিজিট করতে পারো, আবার এই ট্রেনটার দ্বারাই তোমরা রিটার্ন করতে পারো। কিন্তু যেহেতু এখানে ওয়েদার খুবই খারাপ আর মাঝপথে একটা জায়গায় ধস নেমেছে, তাই পুরো জার্নিটা আমরা করতে পারবো না। পুরো জার্নিটা মানে পুরো রেলটা এখন যাচ্ছে না, হাফ রাস্তা যাচ্ছে। তা আমরা হাফ রাস্তায় যেখান পর্যন্ত এই ট্রেনটা এখন যাচ্ছে তার আগের স্টপেজে নেমে পড়বো। সেখানে একটা ইঞ্জিন হাউস আছে, খুব সুন্দর মিউজিয়াম বানানো আছে, সেটা দেখার চেষ্টা করব। আর বাকিগুলো স্পটগুলো নামার হয়তো টাইম হয়ে উঠবে না, যেহেতু টাইম একদমই শর্ট হয়ে গেছে, সেজন্য সেগুলো হয়তো আবার কখনো নেক্সট টাইম ঘুরতে এলে তখন দেখব। যাই হোক, কথা বলতে বলতে আমরা যে স্পটটায় নামবো বলছিলাম সেটা হচ্ছে তোমার হাইলি। সেই হাইলি স্টেশনে নেমে গেছি। এখান থেকে যাব হচ্ছে তোমার হাইলি ইঞ্জিন হাউসে। তো এই যে ট্রেনটা দেখে বুঝতেই পারছো নাইনটিন থার্টি সিক্সে ট্যুরিস্টের থার্ড ওপেন এই যে এই কামরাটাতেই আমরা ছিলাম। বুঝতেই পারছো কত পুরনো একটা ট্রেনে আমরা চেপে এখানে এলাম। এবার চলো ইঞ্জিন হাউসটা ঘুরে নিই। আর ইঞ্জিন হাউসটা যে ঘুরবো সেটা তোমাদের সাথে সেকেন্ড পার্টে শেয়ার করব। আজকের ব্লগটা এইটুকুই রাখছি। কেমন লাগলো এই ঐতিহ্যবাহী রেলওয়ে জার্নি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে পেজটাকে।